আপন চাচা, বাপের ছোট ভাই আবু লাহাব। আচ্ছা বলেন তো, সূরা কাফিরুন তো আছে, কোরআনে একটা সূরা আছে নাম হলো সূরা কাফিরুন। সেই সূরা কাফিরুনে আল্লাহ কাফেরদেরকে লানত দেয় নাই, অভিশাপ দেয় নাই, আর ডাইরেক্ট আল্লাহ আবু লাহাবকে অভিশাপ দিছে, তাব্বাত ইয়াদা, মানে আবু লাহাবের উপরে ঠাটা পড়ুক, অথচ রসুলের আপন চাচা। কারণ কি? কারণ আপন চাচা কোরআনের বিরুদ্ধে চলে গেছে, ইসলামের বিরুদ্ধে চলে গেছে, ইমানের বিরুদ্ধে চলে গেছে। ফলে আল্লাহ তাআলা বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হোক আবু লাহাব, আবু লাহাবের ক্ষমতা, আবু লাহাবের টাকা পয়সা, আবু লাহাবের প্রভাব প্রতিপত্তি, ধন জন ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার টাকা পয়সা, তার ক্ষমতা, কোনো কিছু তার কোনো উপকারে আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়াম, আপনাদের সরাজারিতে সূরাটা আসেনি? এভাবেই তো আছে নাকি? এটা পড়লে হবে না তো, এটার ভিতরে ঢুকতে হবে তো যে আল্লাহ কি বলতেছে। কারণ এই যুগেও এই যুগেও আবু লাহাবের খলিফারা আসেনি। শুধু খলিফা না, আবু লাহাব এই যুগে জীবিত হইলে ওগুলার ওস্তাদ মানতো, কইতো যে আমি নিজেও তো তোদের মতো বুদ্ধি করে বিরোধিতা করতে পারি নাই, তোমরা কেমনে এতগুলা হুজুররে মারি ফেলালি, আল্লামা সাইদির মতো মানুষের তোমরা কেমনে দর্শনকারী বানাইলি, আমি আবু লাহাবও তো এটা সফল হইতাম না মনে হয়। তাহলে আবু লাহাবের গোষ্ঠী আসেনি না মরে গেছে? তখন আল্লাহ বলছে সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু, অচিরেই আমি জাহান্নামে ঢুকাবো আবু লাহাবের আর আবু লাহাবের বউয়েরে। ভাই শুরুতে কোনো বউয়ের কথা নাই, আছে জামাইয়ের কথা, কিন্তু পরে কার কথা আসছে? আপনারা আমার লগে আসেননিও নাকি আমি কবরস্থানে ওয়াজ করতেছি? একটু লড়া ছড়া দিয়ে যাতে বুঝি যে জেতা। শুরুতে আবু লাহাবের বউয়ের কোনো কথা নাই, শেষে গিয়ে আল্লাহ জুড়ে দিছে সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতু, আমি আবু লাহাবের জাহান্নামের আগুনে জ্বালাবো, সাথে তার বউরও ঢুকাবো। ঢুকাইয়া জাহান্নামের ভিতরে একটা বড় গর্ত আছে, ওই গর্তের মধ্যে একটা আগুনের ফিলার আছে, ওই আগুনের ফিলারের মধ্যে আবু লাহাবের আর তার বউরে জাহান্নামের রশি দিয়া আগুনের চেইন দিয়া বাঁধবো, বান্ধা উপরে দিয়া গরম পানি যেভাবে উতরায় ফাতিলে ঢাকনা দেয়, এইভাবে আগুনের ঢাকনা দিয়ে দিব আবু লাহাবের আর তার বউয়ের। বউয়ের অপরাধটা কি?
মুরব্বীরা এমন সময় মাঝে মধ্যে মুরব্বীরা কিছু প্রবাদ বাক্য বলে, কয় যেমন জি আসমা তেমন জামাই গসমা। মানে আসমা যেমন গসমাও কি। কোথাও জামাই ভালো হইলে বউ খারাপ হয়, কোথাও বউ খারাপ হলে জামাই খারাপ ভালো হয়। যেখানে জামাইও খারাপ বউ খারাপ, সেখানে আর শান্তি হওয়ার সম্ভাবনা আসেনি। তো এখানে আবু লাহাব যেমন খারাপ, আবু লাহাবের বউ কি খারাপ, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কোন একদিন আবু লাহাবের বউ রান্না করে, হুজুরের আপন চাচি, পাতিল পড়ে গেছে। তো পাতিল পড়ার পরে রসুলকে গালি দিচ্ছে। আবু লাহাবের বউয়ের বান্ধবী কয়, মোহাম্মদকে গালি দাও কেন? কয়, মোহাম্মদের কারণেই তো পাতিলটা পড়ে গেল। তো বলছে, মোহাম্মদ তো এখানে নাই, পাতিল পড়ছে তো তোমার হাতের গুতে খাইয়া, তো মোহাম্মদের দায়ী করো কেন? কয়, আমরা সিদ্ধান্ত নিছি মক্কায় কোনো কিছু গড়লেই মোহাম্মদের দোষ দিব। তাহলে রাষ্ট্রে কোনো কিছু গড়লেই ইসলামপন্থীদেরকে দোষী করা, কন তো এগুলো আবু জেহেলের চরিত্র, আবু লাহাবের চরিত্র নয়। দেখবেন চোরেরা বুঝে যে সব যদি ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, ক্ষমতায় গেলে যদি সন্ত্রাস করতে না পারি, চাঁদাবাজি করতে না পারি, দুর্নীতি করতে না পারি, সন্ত্রাসে আপনার ওখানে টেন্ডারবাজি করতে না পারি, আমাদের ছেলেফেলেরা যদি চতুর্দিকে একটু ইনকাম টিনকাম করতে না পারে, তাহলে এই ক্ষমতায় গিয়ে লাভ হবে কি? এ কারণে সন্ত্রাস আর চাঁদাবাজারা এখন বলা শুরু করছে, কোনোভাবেই যেন ইসলামপন্থীরা আসতে না পারে, কোরআনের আইন যেন প্রতিষ্ঠিত হইতে না পারে। এ কারণে নতুন নতুন চোরেরাও ইসলামের বিরোধিতা করা শুরু করেছে। মনে রাখবেন, হকের ব্যাপারে কোনো পরোয়া নাই। হে রসুলের উম্মতেরা, তাইফের ময়দানে রসুল যেভাবে সিনা টান করে হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, উহুদের ময়দানে রসুলকে রক্তাক্ত করা হয়েছে, রসুল শহীদ হয়ে গেছে, তারপরও যেভাবে সাহসিকতার সাথে ময়দানে টিকে ছিলেন, জুলুম অত্যাচার অপপ্রচার যাই হোক না কেন, এমন একটা সময় আসবে কোরআনের আইন, কোরআনের বিজয় ঠেকানোর জন্য রাম বাম ইসলামের সব শত্রু এক হয়ে যাবে। তখনও কোরআনের কর্মীদেরকে হযরতে হামজার মতো সাহসিকতা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, মাথা নত করা যাবে না। কাপুরুষের জন্য ইসলাম নয়, মুনাফিকের জন্য ইসলাম নয়, ইসলাম এসেছে বীর পুরুষের জন্য।
ঘুমাইতেছেন না তো? নারায় তাকবীর। তাহলে বলছিলাম কি, রসুলের আপন চাচা বিরোধী হয়ে গেল, চাচি বিরোধী হয়ে গেল, আল্লাহ তাদেরকে ছাড়ল না। সুতরাং এই কথা মনে করিয়েন না যে আপনি কোরআনের আইন প্রতিষ্ঠার কাজ করবেন আর সবাইরে খুশি করে আন্দোলনটা চালাইতে পারবেন। একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনি কিচ্ছু করেন নাই, কোনো দোষ করেন নাই, তারপরও আপনারে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করে আপনাকে ব্যর্থ করে দিতে চাইবে। কারণ তারা ভালো করে জানে কোরআনের আইন প্রতিষ্ঠিত হইলে তাদের ধান্দাবাজি চলবে না। তাইলে আমরা চাইবো যে যে দলই করুক যেন ভালো মানুষের নেতৃত্ব আসে, সন্ত্রাস আর চাঁদাবাজ নির্বল কোন দল আমরা সমর্থন করব। শুনেন, যারা বাংলাদেশের আঠারো লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে নিছে, কত লক্ষ কোটি? আপনি কি চিন্তা করেছেন অ্যামাউন্টটা কত বড়? এটা বিদেশে ফাঁসা রয়েছে, বেগমপাড়া বানাইছে, বাফেলোতে বাড়ি কিনছে, নিউ ইয়র্কে বাড়ি কিনছে, বহুত সম্পদ। ওই যে বাসার ভাই গেছে আমেরিকা, আল্লাহ তাআলা আমারও তিনবার নিছে। কোম্পানিগঞ্জের অনেক মানুষ আছে, কিছু কিছু চোরগো বাড়িঘর দেখাইছে, কয় হুজুর আপাতত দেখে যান, ওয়াজে চাইেন কইন না, তাহলে ডাকাইতে আপনারও ধরব। এগুলোই ডাকাতের, এগুলোই ডাকাতের, এগুলোই ডাকাতের। এইভাবে চুরি করেছে আঠারো লক্ষ কোটি টাকা। ডলারের দাম বেড়ে গেছে, অর্থনৈতিক ভারসাম্যহীনতা দেখা দিছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ব্যবসায়ীরা এলসি খুলতে পারে না। ডলারের দাম বাড়া মানেই হলো সব পণ্যের দাম বেড়ে যাবে, কারণ আপনি তো বিচ্ছিন্ন কোনো দেশ না, আপনার ব্যবসা বাণিজ্য সারা পৃথিবীর সাথে আছে না নাই? অটোভাবে দাম বেড়ে গেছে। এমনকি সতেরো লক্ষ কোটি টাকার বেশি দুর্নীতি হয়েছে। একটু লক্ষ্য করেন, আঠারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, সতেরো লক্ষ কোটি টাকা বেশি দুর্নীতি হয়েছে। এগুলি কারা করেছে? বাংলাদেশের গরু চোরেরা। আমাদের দেশে কিছু লোক আছে গরু চুরি করে, আছে না নাই? কিছু লোক আছে মসজিদে জুতা চুরি করে। কিন্তু বুকে হাত দিয়া বলেন, সব গরু চোর, সব জুতা চোরেরা দেশটার এত ক্ষতি করে নাই, তথাকথিত শিক্ষিত রাজনৈতিক চোরেরা এই দেশটার যে পরিমাণ ক্ষতি করেছে। এমনকি এই স্বাধীনতার মাস, স্বাধীনতার মাস ডিসেম্বর মাসে আমি সাহস করে বলতে চাই, আমি শুরুতেই দোয়া করি, আল্লাহ যারা মুক্তিযুদ্ধ করেছে দেশটাতে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ মুক্তিযোদ্ধাদেরকে তুমি মাফ করে দাও। জোরে করেন একটু আমিন।
তারা অন্যায় অবিচারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করেছে, বেইনসাফির বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে। বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে এই জন্য যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছে। কিন্তু বুকে হাত দিয়া বলেন, পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করেছে, দুর্নীতি করেছে, এটা ঠিক, কিন্তু পাকিস্তানিদের দুর্নীতি এক জায়গায় করলেও তো আঠারো লক্ষ কোটি টাকার সমান হবে না। এরা পাকিস্তানিদের থেকেও তো দেশের বড় দুশ্মন। আচ্ছা, যারা টাকাগুলা চুরি করছে এরা কি অভাবের কারণে চুরি করছে না স্বভাবের কারণে? ওরা আপনাদের থেকে বেশি খাইতে পারে না, বরং আপনারা পরিশ্রম করেন, কুলের ঘরে থাকেন, তাদের থেকে আপনারা বেশি মজা করে খান। আলহামদুলিল্লাহ বলেন। ওরা অবৈধভাবে টাকা চুরি করছে, আল্লাহ তাদেরকে ধরছে। একজনের নাম হইল দরবেশ বাবা। আচ্ছা, দরবেশ কি খারাপ না বালা? আচ্ছা, দরবেশ কারে কয়? খারাপেরে কয় না ভালোরে কয়? ভালোরে কয়। আমাদের ধর্মীয় উপদেষ্টা আফম খালি সাহেব এক উক্তিতে বলছে, কয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব বানানো হয়েছে একজন দরবেশেরে। তাহলে দরবেশ মানে কি? ভালো, মোত্তাকি, ফরজগার, আল্লাহওয়ালা। তো এই দরবেশ বাবা হইল মোত্তাকি, ফরজগার, আল্লাহওয়ালা। তো এই আল্লাহওয়ালা, মোত্তাকি, ফরজগার ওনাদের মধ্যে যেটা, এই বেটায় চুরি করছে ছত্রিশ হাজার কোটি। তো এখন দরবেশ যেটা বালা যেটা, এইটার যদি এই অবস্থা হয়, তাহলে যেগুলা দরবেশ ন সেগুলোর অবস্থা কি কর? এটা হলো বালাটা চরিত্র। এই কথাগুলি কি আমি সত্য বলছি না মিথ্যা? এগুলোকে আমি বানাই বলছি না? সবগুলির প্রমাণ আছে। ইন্টারনেট ঘাটেন, মিডিয়া দেখেন, হিসাব নিকাশ দেখেন, অর্থনীতির হিসাব নিকাশ দেখেন, সব আছে। হে মুসলমানেরা, হে রসুলের উম্মতেরা, আল্লাহ তো জিবরাইল ফেরেশতা পাঠাইয়া এই সমাজ পরিবর্তন করবে না। তোমাদেরকে আল্লাহ কোরআন দিয়েছে, রসুল পাঠিয়েছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, পীর বুজুর্গ আছে, ওলামা কেরাম আছে, দাঈ আল্লাহ আছে, আল্লাহ দিন কায়েম করার জন্য সংগঠন আছে। সবাই মিলে যদি এই সমাজ ভালো করার জন্য চেষ্টা না করি, আর আবার যদি নতুন করে কোন দুর্নীতি, কোন সন্ত্রাস, কোন খারাপ মানুষ এই জমিনের নেতৃত্বে বসে যায়, তাহলে এক জালেম পনেরো বছরে বিদায় হয়েছে, আরেক জালেম একশো বছরে নাও যেতে পারে, আল্লাহ নারাজ হতে পারে। এই সুযোগ আর জালেমদেরকে দেওয়া যাবে না। এই ওয়াজগুলো এখন করতেছি কেন? এটা এখন সময়। স্বাধীনতার মাস হিসাবে আরেকটা কথা বলি, রাগ হইয়েন না, সাহস করে বলি, আল্লাহর জন্য বলি, কাউরে হিংসা করি না, অন্তরের খবর আল্লাহ জানে। সত্তর সালে যে ইলেকশন হইল, যতটুকু মনে পড়ে অষ্টআশি পার্সেন্টের মতো ভোট পাইল একটা দলে। পাকিস্তানিদের উচিত ছিল অষ্টআশি পার্সেন্ট ভোট যারা পাইছে তাদেরকে ক্ষমতা দিয়ে দেওয়া উচিত ছিল না? জনগণ যারা ভোট দিছে ক্ষমতা তো তারাই দিব, নাকি কন?